হ্যালো বন্ধুরা, আজকে আমি কাঁচা কলার কোপ্তার রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে কাঁচা কলাগুলিকে সেদ্ধ করে নেব সামান্য একটু নুন হলুদ জল দিয়ে। এরপর সেদ্ধ করে নেওয়ার পর খোসা ছাড়িয়ে মাড়িটা বার করে নিলাম। এর মধ্যে দিয়েছি সামান্য একটু নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু চিনি, আদা রসুনের পেস্ট, গরম মশলা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে বেসন আর দিয়ে দিলাম চাল গুঁড়ো। ভালো করে মিক্স করে নিলাম এবং এটাকে গোল গোল করে বানিয়ে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে এই কোপ্তার মতন এগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আবার ওই কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে গুঁড়ো, গরম মশলা আর এলাচ, এবং এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিলাম আদা রসুনের পেস্ট, টমেটো কুচি, সামান্য একটু নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষে নিলাম। এখানে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। ভালো করে এটাকে জল দিয়ে একটু ভালো করে কষে নিতে হবে। কষে নেওয়ার পর জল দিয়ে দিলাম। জল দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলিকে দিয়ে দিলাম এবং সেটা ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম উপর থেকে গরম মশলা আর ঘি। তৈরি হয়ে গেছে আমার কাঁচা কলার কোপ্তার রেসিপি। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলো না। আজকের মতন এতটাই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতন বাই।